বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। বন্ধুরা, আমি অনেকটি আলোচনা করেছিলাম রসুনের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। রসুন যারাই সেবন করেন তারা কিভাবে সেবন করবেন এটা অনেকেই কিন্তু জানেন না। অনেকেই সেটাকে দুই পদ্ধতিতে সেবন করে থাকেন। একটি হলো কাঁচা চিবিয়ে সেবন করে থাকেন, আর একটি হলো জল দিয়ে গিলে সেবন করে থাকেন। অনেকের দুর্গন্ধ লাগে, তাই তারা সেবন করতে চান না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি রসুন সেবনের এমন একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই পদ্ধতি অনুযায়ী আপনারা যদি রসুন খান বা সেবন করেন প্রতিদিন, তাহলে আপনি তার 10 থেকে 15 গুণ বেশি উপকার আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। দেখুন, সাধারণভাবে আমরা রসুন সেবন করে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, সেই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য আমরা অনেক সময় রসুন সেবন করে থাকি। তার মধ্যে বিভিন্ন জীবাণুনাশক শক্তি রয়েছে, সো এগুলো এই উপকারগুলো আমরা পাই। তাছাড়া বন্ধুরা, রসুন আমাদের যে ব্যাড কোলেস্ট্রল রয়েছে LDL, সেটাকে নিয়ন্ত্রণে আনতে খুব বেশি সহায়তা করে। তাই অনেকেই কিন্তু রসুন সেবন করেন। তবে সঠিক পদ্ধতি অনুযায়ী সেবন করাটা খুব বেশি প্রয়োজন। তা আমাদের ব্লাড প্রেশারটাকে অবশ্যই কন্ট্রোল করে। তাছাড়া আমি বলেছি তার মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রয়েছে, আমাদের শরীরের ভেতর যে কোনো জায়গায় যদি কোনো প্রদাহ ঘটে, সেই প্রদাহটাকে ঠিক করার ক্ষমতাও কিন্তু সেই রসুনের রয়েছে। ডাইজেস্টিভ ইস্যু যাদের রয়েছে, যাদের পেটে খুব বেশি গ্যাস বদহজমের সমস্যা বারবার হয়, তাদেরও কিন্তু রসুন সেবনে উপকার রয়েছে। বেশিরভাগ মানুষ আমরা খালি পেটে সেটাকে সেবন করে থাকি। তবে তার যে পদ্ধতিগুলি আমি বলবো আজকের এই ভিডিওতে, এগুলো অবশ্যই আপনারা কিন্তু অবলম্বন করবেন। বিভিন্ন স্টাডিতে এটাও পাওয়া গেছে যে আমাদের যে ব্লাড গ্লুকোজ লেভেল রয়েছে, সেই গ্লুকোজ লেভেলটাকে ব্যালেন্স করতেও কিন্তু এই গার্লিকের ভূমিকা রয়েছে। তার মধ্যে যে স্বাস্থ্য উপাদানগুলো থাকে তা কিন্তু একজন ডায়াবেটিকের পেশেন্টের জন্য খুব বেশি উপকার। দেখুন, যখনই আমাদের শরীরের ভেতর ইনফ্লামেশন বা প্রদাহ হয়, এই যে হার্ট অ্যাটাক হয় বা কোলেস্টেরল যখন সেখানে প্লাক সৃষ্টি করে, সেই জায়গাতে অ্যাকচুয়ালি ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়। প্রদাহ হওয়ার ফলে আমাদের রক্তনালীগুলির ভেতরের দিকে প্রদাহ হওয়ার ফলে সেখানে গিয়ে কিন্তু প্লাক জমে, ব্লাড ক্লট হয়, কোলেস্টেরল গিয়ে সেই জায়গাটাকে বদ্ধ করে দেয় এবং এইভাবে আমাদের হার্টের মধ্যে, রক্তনালীর মধ্যে যখন এই সমস্যাটা হয় তখন তাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। সো এই রসুন কিন্তু এই যে ইনফ্লামেশন বা প্রদাহ রয়েছে সেটাকে কমাতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তবে নিয়মিত আপনার সেটাকে সেবন করা প্রয়োজন। কিভাবে সেবন করবেন সেটা বুঝে নিন। আপনি যে 2 কুসা রসুন প্রতিদিন সেবন করেন, সেই রসুনটাকে আপনি ভালো করে পরিষ্কার করে 2টা কুসা নিয়ে নেবেন এবং সেটাকে আপনি ছোট ছোট টুকরো করে কেটে খোলা হাওয়ার মধ্যে বা ঘরের যে কোনো জায়গাতে প্লেটের মধ্যে আপনি রেখে দেবেন 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট রাখার পর দেখবেন তা থেকে আরো বেশি ঝাঁঝালো গন্ধ বেরিয়ে আসছে। আর তখনই কিন্তু তারপর এই কেটে রাখার পর 10 থেকে 15 মিনিট রাখার পর তারপর যদি আপনি এই রসুনটাকে সেবন করেন এবং এটা যদি আপনি নিয়মিত করেন, তাহলে দেখবেন তার গুণ আপনি 10 থেকে 15 গুণ আরো বেশি পেয়ে যাবেন। এবার আপনি বলবেন যে শুধু গিলে খাওয়াটা আর এই কেটে রেখে তারপর খাওয়াটার মধ্যে পার্থক্য কি? তাহলে এই বিষয়টা আপনি ভালো করে বুঝে নিন। রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটা অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে। আপনারা যে খালি রসুনের কুসা যেটা, তার মধ্যে যে ঝাঁঝালো গন্ধ থাকবে, যখন আপনি সেটাকে কাটবেন দেখবেন আরো বেশি ঝাঁঝালো গন্ধটা বেরিয়ে আসবে। আসলে তার মধ্যে যে অ্যালিসিন কম্পাউন্ড থাকে সেটা যখন এয়ার, যখন বাতাসের সংস্পর্শে আসে তখন সেটা অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ কম্পাউন্ডটা ভালোভাবে সেটা অ্যাক্টিভ হয়, ভালোভাবে সেটা কাজ করে। তাই দেখবেন এই সময়ে ঝাঁঝালো যে দুর্গন্ধটা বেরিয়ে আসে একটু বেশি বেরিয়ে আসে। তো যখন আপনি সেই অ্যালিসিন কম্পাউন্ডটাকে অ্যাক্টিভ কম্পাউন্ড হিসেবে যখন আপনি গ্রহণ করবেন, তখন তার মধ্যে যে মেডিসিনাল প্রপার্টিস থাকে এই কম্পাউন্ডের মধ্যে, যেমন হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করা, ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনা, আপনার কোলেস্ট্রলটাকে কমানো, অ্যাসিডিটির সমস্যাটা হেল্প করা, ইনফ্ল্যামেশন ইনফেকশন কমানো, এই ক্ষমতাগুলো কিন্তু রসুনের 10 থেকে 15 গুণ বৃদ্ধি পেয়ে যায় আপনি যদি আস্ত সেবন করেন তার তুলনায়। তাই বন্ধুরা অবশ্যই বলবো যে রসুন আপনি সাপ্লিমেন্ট কখনো গ্রহণ করবেন না। যখনই সেবন করবেন, সকালবেলা সেবন করেন, যখনই সেবন করেন আপনি সেটাকে কেটে টুকরো করে তারপর একটু 10 থেকে 15 মিনিট বাতাসের সংস্পর্শে রেখে তারপরে সেটাকে সেবন করলে তার উপকার অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা রসুনের আরো বিভিন্ন উপকার রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সেখানে গেলে অবশ্যই ভিডিওটা আপনারা দেখে আসলে উপকার অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। অনেকেই অনেক হয়তো প্রশ্ন করবেন রসুনটাকে ভেজে বা সেদ্ধ করে বা তরকারির সাথে খেলে তার উপকারটা কি সঠিক পাওয়া যায় কিনা। দেখুন, যখনই আপনি সেই কম্পাউন্ডটাকে যখন আপনি ভাজবেন, তেলে দেন আর সেদ্ধ করেন, যাই করেন, তার মধ্যে যে মেডিসিনাল কম্পোনেন্ট যেগুলো থাকে, গুণ যেগুলো থাকে, এগুলো অবশ্যই বন্ধুরা কিছুটা হলেও কমে যায়। তাই বলবো আপনারা যদি রসুনের সমস্ত স্বাস্থ্য গুণটা পেতে চান অবশ্যই তাকে কাঁচা সেবন করুন এবং সেটাকে টুকরো করে কেটে রেখে দিয়ে তারপর সেবন করুন, তাহলে তার সঠিক গুণাগুণটা অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর উপকারে আসলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।